সম্প্রতি একবছরের একটি শিশুর শরীরে বয়ঃসন্ধির লক্ষণ মিলেছিল। এ নিয়ে সর্বত্র সাড়া পড়ে গিয়েছিল। এবার রইল পৃথিবীর ইতিহাসে সর্বকনিষ্ঠ মায়ের গল্প। শুনুন। দক্ষিণ আমেরিকার পেরুতে ১৯৩৯ সালে একটি পুত্র সন্তানের জন্ম দিয়েছিল ৫ বছরের একটি শিশু। সঠিক সময় ছিল ৫ বছর ৭ মাস। চিকিৎসা বিজ্ঞানের নথিভুক্ত ইতিহাসে এটি সর্বকনিষ্ঠ মায়ের রেকর্ড। নাম লিনা মেদিনা। পেরুর কৃপাপর লিনাকে চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হয়েছিল তার পেটের আশ্চর্য আকারের জন্য। প্রথমে মনে হয়েছিল টিউমার হয়েছে, কিন্তু চিকিৎসক পরীক্ষা করে জানান লিনা ৩ মাসের অন্তঃসত্ত্বা। চিকিৎসকরা এও দেখেন যে মাত্র ৫ বছর ৭ মাস বয়সে তার শারীরিক গঠন মাতৃত্বের উপযোগী হয়ে উঠেছিল। ১৯৩৯ সালে ১৪ মে পুত্র সন্তান হয় লিনার। তার নাম দেওয়া হয় জেরার্দো। জেরার্দো বড় হয়েছিল এটি ধারণা করে যে লিনা তার দিদি, কিন্তু ১০ বছর বয়সে বাস্তবের মুখোমুখি হয় সে। ১৯৬৯ সাল পর্যন্ত সুস্থভাবেই বেঁচেছিল জেরার্দো। ৪০ বছর বয়সে বোনমারোর কঠিন অসুখে মারা যায় সে। লিনার বাবাকে পুলিশ গ্রেপ্তার করেছিল, কিন্তু প্রমাণের অভাবে খালাস পেয়ে যান তিনি। জেরার্দোর বাবাকে লিনা আমৃত্যু তা কাউকে জানাননি। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।